স্বাধীনতার আগের ভারতবর্ষ ছিল এক অদ্ভুত বৈপরীত্যের দেশ। একদিকে ব্রিটিশ শাসনের আধুনিকতা, রেললাইন, আদালত, অফিস আর নিয়মকানুন, আর অন্যদিকে শতাব্দী প্রাচীন সংস্কার, বিশ্বাস আর এমন এক মানসিকতা যেখানে বিজ্ঞানের চেয়েও ভাগ্য, আত্মা আর পুনর্জন্মের ধারণা বেশি প্রভাবশালী ছিল। এই দুই বিপরীত স্রোতের মাঝখানেই জন্ম নেয় এক গল্প, এক এমন ঘটনা যা আজও মনোবিজ্ঞানী, ইতিহাসবিদ আর বিজ্ঞানীদের ভাবতে বাধ্য করেছে। আর এই গল্পটা শান্তি দেবীর। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। উনিশশো ছাব্বিশ সাল, দিল্লির এক সাধারণ পাড়ায় বাবু রং বাহাদুরের ঘরে জন্ম নেয় এক কন্যা সন্তান। রং বাহাদুর কোনো ধনী ব্যক্তি ছিলেন না। তিনি দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশনের একজন ক্লার্ক হিসাবে কাজ করতেন। সংখ্যা, নথি আর হিসাব নিকাশ, এই ছিল তার দৈনন্দিন জীবন। তাদের বাড়িটাও ঠিক তেমনই ছিল, সাধারণ, নিয়মতান্ত্রিক আর নীরব। মেয়েটির নাম রাখা হয় শান্তি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যেতে থাকে এই শিশুটি যেন তার নিজের নামের থেকেও গভীর কোনো অর্থ বহন করছে। এক বছর পের হয়, দুই বছর, তিন বছর। এক অদ্ভুত বিষয় পরিবারের চোখে পড়ে, শান্তি কথা বলছে না। এটা সাধারণ দেরিতে কথা বলা নয়, সে একেবারেই নীরব। সে কাঁদত না, হাসত না, কোনো কিছুর জন্য জেদও করতো না, খেলনার আগ্রহ নেই, অন্য বাচ্চাদের সঙ্গেও নয়, এমনকি বাবা মায়ের প্রতি কোনো আবেগী টান প্রকাশ করতো না। মনে হতো সে এই বাড়িতে থাকে ঠিকই, কিন্তু এই পরিবারের কোনো অংশ নয়। ডাক্তার দেখানো হয়, কেউ বলেন কথা বলার দেরি, কেউ বলেন হয়তো শোনার সমস্যা, কিন্তু সব পরীক্ষার রিপোর্ট স্বাভাবিক। তখনই পরিবারের মনে ভয় ঢুকে পড়ে, এই শিশু কি বোবা? শান্তির চতুর্থ জন্মদিনে ঘটে যায় সেই ঘটনা যা সব কিছু বদলে দেয়। ঘরে অতিথি এসেছে, কেক কাটা হচ্ছে, গান চলছে। শান্তি প্রতিদিনের মতোই চুপচাপ দাঁড়িয়ে আছে। হঠাৎ কোনো ইশারা ছাড়াই, কোনো প্রস্তুতি ছাড়াই সে কথা বলা শুরু করে, এবং সেই কথা কোনো শিশুর জড়ানো উচ্চারণ নয়, স্পষ্ট, পরিষ্কার, সম্পূর্ণ বাক্যে। সে বলে, আমার নাম লুগরি দেবী, আমার স্বামী একজন ব্রাহ্মণ, আমি চৌবিন। এই বাক্য ঘরের বাতাসকে জমিয়ে দেয়। চৌবিন বলতে বোঝানো হয়েছে চৌবে বংশের ব্রাহ্মণের স্ত্রী। এটা কোনো চার বছরের শিশুর কল্পনার কথা নয়, এটা এক বিবাহিত নারীর সামাজিক পরিচয়। পরিবার প্রথমে ভাবে হয়তো কোনো গল্প শুনে মুখস্থ করেছে, কিন্তু সমস্যা একটাই, শান্তি এর আগে কখনো কথা বলেনি, শোনার শেখার সুযোগই পায়নি। এখান থেকেই যুক্তি ধীরে ধীরে পিছলে যেতে শুরু করে। এরপর শান্তি আরও কথা বলতে থাকে। সে বলে, আমার বাড়ি ছিল মথুরায়, রাস্তাঘাট, গলি, বাড়ির অবস্থান সব কিছুই বিস্তারিতভাবে বর্ণনা করে। আর আশ্চর্যের বিষয়, বলতে বলতে তার উচ্চারণ বদলে যায়। দিল্লির ভাষা ছেড়ে সে হঠাৎই মথুরার টানে কথা বলতে শুরু করে, যে টান সে কখনো শেখেনি। সে তার স্বামীর দোকানের কথাও বলে। তারপর বলে সেই কথা যা সবাইকে স্তব্ধ করে দেয়। চারই অক্টোবর উনিশশো পঁচিশ, ছেলেকে জন্ম দেওয়ার পরই আমি মারা যাই। নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট ঘটনা, সব কথা বলা হচ্ছে এমন এক শিশুর দ্বারা যে জীবনের প্রথম চার বছর নীরব ছিল। এই গল্প বুঝতে হলে আমাদের জানতে হবে লুগরি দেবীর জীবন। আঠেরোই জানুয়ারি উনিশশো দুই মথুরার এক সংকীর্ণ পাড়ায় জন্ম নেয় লুগরি। সে সময় কন্যা সন্তান মানে আনন্দ নয়, দায়িত্ব। হাঁটতে শেখার আগেই তার বিয়ের আলোচনা শুরু হয়। দশ বছর বয়সে তার বিয়ে হয় এমন এক ব্যক্তির সঙ্গে যার বয়স ছিল তার বয়সের চার গুণ, এক প্রভাবশালী ব্রাহ্মণ কেদারনাথ চৌবে। বিয়ের সঙ্গে সঙ্গেই লুগরির শৈশব শেষ। খেলা, হাসি সব নিষিদ্ধ। শেখানো হয় শুধু একটাই জীবন, নীরবতা। কিশোরী বয়সেই তাকে মা হওয়ার বোঝা চাপিয়ে দেওয়া হয়। প্রথম গর্ভাবস্থায় সন্তান নষ্ট হয়। সময়ের সঙ্গে কেদারনাথ ও লুগরির মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। আবার সে গর্ভবতী হয়। পঁচিশে সেপ্টেম্বর উনিশশো পঁচিশ সে জন্ম দেয় এক পুত্র সন্তান নবনীত লালকে। কিন্তু মাত্র নদিন পর চারই অক্টোবর উনিশশো পঁচিশ প্রসবজনিত জটিলতায় লুগরি দেবীর মৃত্যু হয়। মৃত্যুর আগে সে কেদারনাথকে একটাই অনুরোধ করেছিল, সে যেন একটির বেশি বিয়ে না করে। এবার ফিরে আসি শান্তি দেবীর কথায়। রংবাহাদুর সিদ্ধান্ত নেন এই বিষয়টি হালকাভাবে নেওয়া যাবে না। তিনি তদন্ত শুরু করেন, কিন্তু সাবধানে। মথুরায় গিয়ে সরাসরি নাম জিজ্ঞেস না করে শুধু প্রশ্ন করেন, উনিশশো পঁচিশ সালে কি এখানে লুগরি দেবী নামে কেউ মারা গিয়েছিল? পুরো শহরে একটাই উত্তর পাওয়া যায়, লুগরি দেবী, স্বামী কেদারনাথ চৌবে। চিঠি লেখা হয়। কেদারনাথ প্রথমে অবাক হন, কিন্তু পরে একটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি বলেন, আমি স্টেশনে যাব, কিন্তু নাম বলবো না। যদি শিশুটি আমাকে চিনতে পারে তাহলে সত্যিই কিছু আছে। স্টেশনে পৌঁছাতেই শান্তি তাকে চিনে ফেলে। এরপর একান্তে কিছু প্রশ্ন করেন, যা শুধু স্বামী স্ত্রীর জানা কথা। সব প্রশ্নের সঠিক উত্তর দেয় শান্তি। তারপর মথুরায় গিয়ে লুকানো টাকা উদ্ধার করেছিল শান্তি। আরও জানা যায় কেদারনাথ দুইবার বিয়ে করেছে, কিন্তু শান্তিদেবী অনুমতি দিয়েছিল একটি বিয়ের। শান্তি কেঁদে ফেলে আর দিল্লিতে ফিরে আসে। উনিশশো ছত্রিশ সালে এই কেস এতটাই বড় হয় যে মহাত্মা গান্ধী নিজে এক কমিটি গঠন করেন। ডাক্তার, সাংবাদিক, মনোবিজ্ঞানী কেউ জালিয়াতি প্রমাণ করতে পারেননি। বিজ্ঞানও একে পুরোপুরি মেনে নেয়নি। শান্তিদেবী সারা জীবন নীরবে কাটান, বিয়েও করেননি। তিনি বলেন, আমি আগের জন্মে বিবাহিত ছিলাম, এই জন্মে আর নয়। তাহলে সত্যটা কি? বিজ্ঞান বলে মস্তিষ্ক মারা গেলে স্মৃতিও শেষ হয়ে যায়। এক দেহ থেকে আরেক দেহে স্মৃতি যাওয়ার কোনো প্রমাণ নেই। মনোবিজ্ঞান বলে এটা হতে পারে ফলস মেমোরি বা সামাজিক প্রভাব, কিন্তু সত্যতা কি আমরা হয়তো কোনোদিন জানব না, আর জানলেও হয়তো কিছু যায় আসে না। আচ্ছা, আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।